আমার কাছে মাঝে মধ্যেই অনেক কল আসে যে ভাই আমরা অন্য জায়গা থেকে গ্লাসের ক্যারামবোর্ড কিনেছি কিন্তু রানিং হচ্ছে না। আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন আমার গ্লাসের ক্যারাম বোর্ডটি কতটা রানিং। আর এই গ্লাসের ক্যারাম বোর্ডটি কিনেছেন আমাদের পাবনা থেকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, আবন ক্যারাম বোর্ড ঘর থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ইতিমধ্যে আপনারা শর্টে দেখেছেন যে আমি একটি গ্লাসের ক্যারামবোর্ড সেল করছি, সেটারই ফুল ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। সরাসরি পাবনা থেকে ঝিনাইদহতে এসছেন আমাদের রুবেল ভাই এবং তার বন্ধু। তাদের উদ্দেশ্য ছিল আবন ক্যারামবোর্ড ঘর থেকে দুটি বোর্ড ক্রয় করা এবং তারা দেখে শুনে দুটি বোর্ড ক্রয় করলেন, একটি ষাট ইঞ্চি গ্লাসের ক্যারামবোর্ড, একটি ষাট ইঞ্চি ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ড। স্ক্রিনে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি বেল কাঠের ষাট ইঞ্চি ক্যারামবোর্ড। এখানে ছয় ইঞ্চি বেল কাঠ আছে, দুই ইঞ্চি পুরু, আর ভিতরে ব্যবহার করা হয়েছে উনিশ এম এম সলিড গর্জন ওয়াটারপ্রুফ প্লাইউড। আর বোর্ডের ফিনিশিং দেখে তো বুঝতে পারছেন যে আসলে বোর্ডটার কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এই সাইডে আছে গ্লাসের বোর্ডটি, এটা দেখতে আপনি বোঝা যাচ্ছে যে এটা গ্লাসের ক্যারামবোর্ড। আমার কাস্টমার বোর্ডটি যাচাই বাছাই করছেন। এখানে ছয় ইঞ্চি বাবলা কাঠ, সাথে দুই ইঞ্চি পুরো বাবলা কাঠ ব্যবহার করা হয়েছে। স্ক্রিনে যে গ্লাসের বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি আমার ঘরের সব থেকে হাই কোয়ালিটি গ্লাসের ক্যারামবোর্ড। আর এটা সচরাচর আমরা তিরিশ হাজার টাকা করে সেল করে থাকি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কাঠের ক্যারাম বোর্ডগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনি সাড়ে সাত হাজার থেকে শুরু করে ষোলো হাজার পাঁচশো টাকা দাম পর্যন্ত আমাদের কাছে ক্যারামবোর্ড পেয়ে যাবেন। আর এখন আমাদের ভাই স্ট্যাক চালিয়ে কাঠের টেম্পারটা চেক করছেন আর দেখতে পাচ্ছেন বোর্ডটা আসলে কতটা রানিং। অনেকেই কমপ্লেন দিচ্ছেন যে আমরা গ্লাসের ক্যারামবোর্ড কিনেছি কিন্তু রানিং করতে পারছি না। আসলে শুধু কিনলেই হবে না, বোর্ড চালানোর কিছু নিয়মকানুন জানা লাগে। আমাদের রুবেল ভাই দুটি বোর্ড ক্রয় করেছেন, একটি গ্লাসের ক্যারামবোর্ড যেটি প্রাইস পড়েছে তিরিশ হাজার, আরেকটি ক্রয় করেছেন বেল কাঠের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডটি, সেটি প্রাইস পড়েছে মাত্র বারো হাজার টাকা। সে ঘরে এসছেন, সেক্ষেত্রে তাকে কিছু সম্মানই আমরা করেছি। এই ধরনের বোর্ড পেতে হলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে বোর্ড ডেলিভারি করে থাকি। সবাইকে সালাম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।